যশোর জেলা ছাত্রলীগের সাংগঠনিক সম্পাদক তরিকুল ইসলামের বিরুদ্ধে একই দলের কর্মীকে বিয়ের প্রলোভন দেখিয়ে দীর্ঘদিন যাবৎ শারীরিক সম্পর্ক করার অভিযোগ উঠেছে। এমনকি আপত্তিকর তাদের অন্তরঙ্গ ভিডিও, ছবি ও হোয়াটসঅ্যাপের স্ক্রিনশট সামাজিক যোগাযোগ মাধ্যমে ইতিমধ্যে ছড়িয়ে পড়েছে, যা নিয়ে চলছে ব্যাপক আলোচনা সমালোচনা। এ ঘটনায় বিচার দাবি করে ভুক্তভোগী ওই নেত্রী কেন্দ্রীয় জেলা ছাত্রলীগের সভাপতি সম্পাদকের কাছে লিখিত অভিযোগ করেছেন। ভুক্তভোগী ছাত্রী সরকারি এম এম কলেজ থেকে সম্প্রতি পড়াশোনা সম্পন্ন করেছেন। এম এম কলেজে পড়াশোনা করাকালীন তিনি ছাত্রলীগের রাজনীতির সাথে জড়িত ছিলেন। ভুক্তভোগী ছাত্রলীগ নেত্রী প্রায় দুই বছর আগে যশোর সরকারি এম এম কলেজে বাংলা বিভাগে পড়াশোনা করতেন। বাংলা বিভাগে পড়াশোনা করাকালীন সময়ে ভূগোল বিভাগের ছাত্র তরিকুল ইসলামের সঙ্গে তার পরিচয় হয়। পরিচয় থেকে প্রণয়, পরবর্তীতে তা প্রেমের সম্পর্কে রূপ নেয়। একে অপরকে দেয় বিয়ের প্রতিশ্রুতিও। সম্পর্ক গভীর হলে তারা একসঙ্গে থাকা শুরু করেন। তরিকুল তার ভাড়া বাসায় স্ত্রী পরিচয়ে ওই নেত্রীর সঙ্গে শারীরিক সম্পর্ক গড়েন। তবে সম্প্রতি মেয়েটি বিয়ের কথা বললে সম্পর্ক অস্বীকার করে তাকে খুনের ভয় দেখাচ্ছেন তরিকুল।
তরিকুল ইসলামের সাথে আমার হচ্ছে, আমরা যেহেতু একই এম এম কলেজে পড়তাম, ওর সাথে আমার পরিচয় হয় ফার্স্ট মানে ফেসবুকের মাধ্যমে। ও আমার এক সময় আর কি এক পাঠায়, তো সেখান থেকে হ্যালো আমার ফার্স্ট আমার জন্মদিনে উইশ করে, সেখান থেকে ওর সাথে আমার কন্টিনিউ কথা হতো। হয়তো একসময় ভালোবাসার সম্পর্ক তৈরি হয়, তারপরে আমার বিয়ের প্রলোভন দেখায়, প্রতিশ্রুতি দেয়। এভাবে একটা পর্যায়ে আমরা ফিজিক্যালি রিলেশনে কানেক্ট হয়ে যাই। তারপর ওর বাসাতে নিয়ে আমার রাখে বউয়ের পরিচয় দিয়ে, ওর বাড়ি জানতো আমি ওয়াইফ। তো একসময় বাসাতে আমি কন্টিনিউ থাকি। সে আমার, আমি তারে যতবার বলছি আমার বিয়ে করো তত বড় দিন পিছায়, এভাবে আজ না কাল, এক সপ্তাহ পরে, দুই মাস পরে, এভাবে পিছাতে পিছাতে এক পর্যায়ে ও বাড়ি থেকে চুরি করে মেয়ে দেখা শুরু করে। মেয়ে দেখতে দেখতে আমি বুঝতে পারি ওর কাছে বারবার জিজ্ঞাসা করার পরেও আমার শিকার হয় না। তারপর হচ্ছে এঙ্গেজড হয়ে যায়, তাও জানি না। বিয়ের দিন তারিখ পড়ে যায়, তখন আমি একেবারে একদম নিউজ পেয়ে ওরা জিজ্ঞাসা করি, তারপরেও বলে না। এইসব অনেক কিছু নিয়ে আমাদের মানে ঝামেলা হইতেই থাকে। তারপরে আমার ফোন থেকে আর কি কিছু ভিডিও ওই হচ্ছে পাবলিশ করে, আমি আমি জানি না। হচ্ছে যেহেতু আমার ফোনে লক টক থাকে না, ওই আমার সবকিছু রাখতো, আমার ফোনটা ছিল ওর নিয়ন্ত্রণে। ওই কি করে এই করে আমার ব্ল্যাকমেল করতেছে, বলতেছে আমি উল্টো পাল্টা আমার বলে বেড়াচ্ছি, আমি রেডি হ্যাক করছি, যত রকম আমার ব্লেম দেওয়া যায় দিয়ে আমারে মানে বিভিন্নভাবে আমার হেনস্থ করার চেষ্টা মানে ই করতেছে। এখন আমিও তো সংগঠনে ছিলাম, হয়তো এখন পদধারী, আমি পদধারী না, এটা হচ্ছে। কিন্তু আমি তো যখন পড়তাম তখন তো আমি তো বিভিন্ন মিটিং মিছিল, আমি তো একজন সক্রিয় ছাত্রলীগ কর্মী ছিলাম। তো আমি তো তার কাছে হেনস্থার শিকার হতে পারি না। এখন সে আমার বিয়ে বিয়ের প্রলোভন দেয়, দিনের পর দিন ধর্ষণ করে আসছে। এখন বিয়ের কথা বললে আমার কি হুমকি দেয়, আমারে মেরে ফেলবে, আমার উঠায় নিয়ে যাবে, আমি আমার যশোরে ঢুকতে দিবে না। এইগুলো তো আমি তার মানে প্রতারণার শিকার এক পর্যায়ে। এখন তো আমার জীবন তো আমার তো এখন সুইসাইড করা ছাড়া কোনো উপায় নেই। এখন যে পরিমাণ ভাইরাল হয়ে গেছে, আমার যেগুলো ভাইরাল করছে সবগুলা। আমি অভিযোগ করছি হচ্ছে যশোর ছাত্রলীগ বরাবর আর সেন্টার বরাবর। আমি চাইছিলাম তো আমি ওরা ও আমার বিয়ে করুক, যেহেতু ও আমার সব কিছু ধ্বংস করছে, এখন আমার তো সমাজের কাছে এক কথায় ল্যাংটা করে ফেলছে, এখন ওই ছাড়া আমার তো কোনো উপায় নাই। কিন্তু সে স্টেট কার্ড বলে দিচ্ছে যে প্রেম করলে অনেক কিছু হয়, প্রেম করছি বলে কি বিয়ে করতে হবে? প্রেম করলে মানুষের অনেক রকম কথা বের হয়, অনেক রকম প্রতিশ্রুতি দেয়, তাই বলে কয়জন কয়টা প্রতিশ্রুতি রক্ষা করে। তখন সে বলে যে আমি তোমার বিয়ে করবো না, আমার পথ থাকলে থাক, আর আমার যদি ক্ষমতা থাকে আমি রক্ষা করবো। আপাতত মামলা করার স্টেপ তো এখনো নেইনি, তবে হয়তো বা নেবো খুব দ্রুত। হুমকি তো দিচ্ছে, হুমকি তো দিচ্ছে, কোথায় আমার বা আমারে উঠায় নিয়ে আসবে, আমারে উঠায় নিয়ে আসবে, আমারে যশোরে আসলে যশোরে নাকি আমার অনেক শত্রু হয়ে গেছে। আমি তো আমার যশোরে মেন শত্রু তুমি, আমার যশোরে কখনো কোনো শত্রু ছিল না, আমার যশোরে অনেক ফ্রেন্ড সার্কেল আছে।
এসব বিষয়ে জানতে চাইলে যশোর জেলা ছাত্রলীগের সভাপতি সালাউদ্দিন কবির পিয়াস জানান, এমন কোনো অভিযোগ এখনও পায়নি, তবে এমন কিছু পেলে অবশ্যই তদন্তপূর্বক তাদের বিরুদ্ধে সাংগঠনিক ব্যবস্থা নেওয়া হবে। এ বিষয়ে জানার জন্য জেলা ছাত্রলীগের সাংগঠনিক সম্পাদক তরিকুল ইসলামের মোবাইল ফোনে একাধিকবার কল করলেও তিনি মোবাইল ফোন রিসিভ করেননি। ছাত্রলীগের তৃণমূল পর্যায়ের নেতাকর্মীরা বলছেন, তরিকুল ইসলাম সংগঠনের ভাবমূর্তি ক্ষুণ্ণ করেছে, সাংগঠনিকভাবে তার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া সময়ের দাবি। ডেস্ক রিপোর্ট, banglar Bhore.